নেটিস রাউটারের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। Hello new world family, welcome our channel. আজকে আপনাদের জন্য আরও নতুন একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে নেটিস রাউটারে কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পর এখানে আপনারা যে সার্চ অপশনটা দেখছেন, আপনারা সেই সার্চ অপশনটাই ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটা নাম্বার উঠাবেন, সেটা হচ্ছে one nine two one six eight double one. এই নাম্বারটা আপনারা উঠিয়ে আপনারা এখান থেকে সার্চ করে নেবেন। এখানে সার্চ করার পর আপনারা এখানে দেখুন একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এখান থেকে একটা অপশন খুঁজে বের করবেন, অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের যে রাউটারের অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা আপনারা এখানে লগ ইন করে নেবেন। এই যে দেখুন এখানে লগ ইন একটা অপশন দেখা যাচ্ছে, এখান থেকে আপনারা আপনাদের যে রাউটারটা আছে সেটা এখান থেকে লগ ইন করে নেবেন। তো এখানে একটা দেখুন আরেকটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে এখন আপনারা এখান থেকে আপনাদের রাউটারের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে আপনারা ওকে বাটনে ক্লিক করে দেন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে দেখুন আরেকটা ইন্টারফেস শো করছে। এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে দেখুন চারটা অপশন দেখা যাচ্ছে। এখন চারটা অপশন থেকে আপনারা এই যে এখানে যে ওয়্যারলেস নেটওয়ার্ক যে অপশনটা দেখা যাচ্ছে, আপনারা এই ওয়্যারলেস নেটওয়ার্ক অপশনটাই ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সে পাসওয়ার্ডটা এখানে শো করছে। আপনারা যেটা এখান থেকে যদি আপনারা এখান থেকে পাসওয়ার্ডের ওয়াইফাই ওয়াইফাই পাসওয়ার্ডের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখানে পাসওয়ার্ডের ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি যে নামটা দিতে চাচ্ছেন সেটা এখানে ক্লিক করে দিবেন।
এখানে টাইপ করে দেওয়ার পর আপনারা নিচের দিকে ওকে বাটনে ক্লিক করে দিবেন। এই যে দেখুন আপনারটা লগ ইন হয়ে যাচ্ছে। তো ভিডিওটি আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।